আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি ইংরেজি গ্রামারের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Since এবং For এর ব্যবহার। আমাদের এই দুটা Preposition সবসময় আমাদের সামনে আসে বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, চাকরি পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় বা প্রতিযোগিতামূলক পরীক্ষা, ভর্তি পরীক্ষা সহ সব জায়গায় এই Since আর For এর ব্যবহারটা আসে এবং এটা অনেকটা কঠিন একটা সমস্যা। আমরা অনেক সময় এটা বুঝতে পারি না কোন সময় কোনটা বসবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি অবশ্যই তোমাদের সামনে এটা একদম ক্লিয়ার করে দিব। তো তোমরা সবাই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা পুরোপুরি দেখবা, না টেনে, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। সিন্সের ব্যবহার আমরা প্রথমে দেখবো, সিন্সের ব্যবহার, ঠিক আছে? তো Since হচ্ছে নির্দিষ্ট সময় থেকে শুরু হয়ে এখনো চলমান, মানে পূর্বে এক সময় শুরু হয়েছিল কিন্তু এখনো চলমান, এরকম একটা অবস্থা বোঝালে তখন Since বসে। এটি প্রধানত প্রেজেন্ট পারফেক্ট এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহৃত হয়। সাধারণত এই দুটি টেন্সের মধ্যে ব্যবহৃত করা হয় এটাকে। আচ্ছা, এখন আমরা দেখবো এই সিন্সের গঠনটা কিরকম হয়। তো সিন্সের গঠনটা হচ্ছে এরকম, Since প্লাস নির্দিষ্ট সময় বোঝাবে, মানে সিন্সটা হচ্ছে একটা নির্দিষ্ট সময় বা স্পেসিফিক পয়েন্ট অফ টাইম, যে সময় একটা নির্দিষ্ট অবস্থান বা নির্দিষ্ট সময় বোঝাবো সিন্সটা। আমরা উদাহরণ দেখলে বুঝতে পারি। এখানে আমরা দুই তিনটা উদাহরণ দেখি। দেখো বলতেছে I have lived here since 2010, আমি 2010 সাল থেকে এখানে বসবাস করি। তাহলে এই যে Since যে আছে, এই সিন্সের পরে যে একটা সময় আছে, সংজ্ঞার মধ্যে বলছিল না যে নির্দিষ্ট সময় থেকে শুরু হয়ে এখনো চলমান, তাহলে আমি 2010 সাল থেকে বসবাস শুরু করছিলাম কিন্তু এখনো কি চলমান সেই বসবাসটা, তাই এখানে কি হয়েছে, Since হয়েছে। আচ্ছা, পরে দেখো বলতেছে she has been working since morning, she has been working since morning, সে সকাল থেকে কাজ করতেছে। তাহলে এই যে কাজ করতেছে, যে কাজটা কিন্তু সকাল থেকে শুরু হয়েছিল কিন্তু এখনো চলমান। আমাদের প্রশ্ন তো বা প্রথমে কি বলছিল যে নির্দিষ্ট সময় থেকে শুরু হয়ে এখনো চলমান, এই মর্নিং একটা নির্দিষ্ট সময়, সেই সময় শুরু হয়েছিল কিন্তু এখনো চলমান। আর হচ্ছে 2010 সালে এটা নির্দিষ্ট সময় ছিল, নির্দিষ্ট সময় থেকে শুরু হয়ে এখনো চলমান, এরকম একটা অবস্থা যদি বোঝায় তখন আমরা সেই সময়টার পূর্বে কি দিব, Since দিব, ঠিক আছে? আচ্ছা, লাস্ট একটা উদাহরণ দেখি। He has not called me since last week, সে গত সপ্তাহে থেকে আমাকে কোনো কল করে না বা কল দেয় না আর কি। তো লাস্ট উইক একটা নির্দিষ্ট সময়, এই নির্দিষ্ট সময় থেকে মানে তখন থেকেই শুরু হয়েছে কল না দেওয়া আর কি, তখন থেকে সে আমাকে কল দেয় না। তো নির্দিষ্ট সময়ের পূর্বে কি বসবে, Since বসবে। এই ছিল সিন্সের ব্যবহার, আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা দেখবো For এর ব্যবহার। তো তার একটা বিশেষ টিপস আছে সিন্সের, যে Since সাধারণত স্পেসিফিক পয়েন্ট অফ টাইম বলে, যেমন হচ্ছে ইয়েস্টারডে পূর্বে Since বসবে, লাস্ট ইয়ার বা একটা নির্দিষ্ট সাল থাকলে, বা হচ্ছে morning, Monday, I was child, এরকম নির্দিষ্ট কোনো কিছু বিষয় থাকলে সেগুলোর পূর্বে কি বসে, Since বসে। এটা ছিল একটা গুরুত্বপূর্ণ টিপস। এখন আমরা For এর ব্যবহারটা দেখবো।
তো For হচ্ছে সাধারণত ব্যাপক সময় করতে বোঝাই বা কোনো কাজ কতক্ষণ ধরে চলছে এরকম একটা অবস্থা বোঝাই, বা কোনো কাজের চলমান অবস্থা এবং একটা ব্যাপক সময় বোঝাবে। এখানে বলতেছে যে গঠনের মধ্যে বলতেছে যে ফর প্লাস নির্দিষ্ট সময়, ওইটা ছিল নির্দিষ্ট সময়, এটা নির্দিষ্ট সময়, কিন্তু পার্থক্যটা হচ্ছে এটা হচ্ছে ডিউরেশন অফ টাইম, মানে এটা হচ্ছে একটা ব্যাপক সময়, সময়ের যে একটা দূরত্ব আছে বা সময়ের যে একটা মাত্রা আছে বা কতটুকু সময়টা থাকবে সেটা হচ্ছে তোমার এই ফর এর ব্যবহার। আর সিন্সটা ছিল একদম স্পেসিফিক একটা টাইম। তো উদাহরণ দিকে আমরা আরো ক্লিয়ার করি। তো বলতেছে যে I have lived here for 10 years, আমি 10 বছর ধরে এখানে বসবাস করছি। এটা কিন্তু চলমান অবস্থা, মানে বলতেছে 10 ইয়ার্স, আমি 10 বছর ধরে এখানে বসবাস করতেছি, কিন্তু কত সাল থেকে বসবাস করতেছি এটা কিন্তু উল্লেখ করা নাই। যদি সালটা উল্লেখ করতো তাহলে আমরা কি দিতাম, Since দিতাম। যেহেতু এটা একটা ব্যাপক সময় এবং সময় একটা ডিউরেশন বোঝাইতেছে যে আমি কত বছর ধরে এখানে বসবাস করি, একটা এইরকম একটা অবস্থা বুঝাইছে না, ডিউরেশন বুঝাইছে না, সময় 10 বছর, 10 বছর একটা ডিউরেশন বুঝাইছে, এই জন্য এটা কি বসবে, এই যে For বসবে, এই জন্য এটা For বসছে। আচ্ছা, তো পরবর্তী উদাহরণটা দেখি। She has been working for 2 hours, সে 2 ঘন্টা ধরে কাজ করতেছে। আচ্ছা, সে 2 ঘন্টা ধরে কাজ করতেছে, এই যে 2 ঘন্টা একটা ব্যাপক সময় এখানে বোঝাইছে। আর বলছিল কি সাধারণত ব্যাপক সময় কোনো কাজ ধরে কতক্ষণ ধরে চলমান, এই যে দাও 2 ঘন্টা ধরে কাজটা চলমান, কতক্ষণ ধরে চলমান, 2 ঘন্টা ধরে চলমান, তাই একটা ব্যাপক সময়, এই জন্য কি বলছে, For বসছে। আচ্ছা, পরেরটা দেখি। He has not seen her for long time, he has not seen her for long time, সে তাকে অনেক দিন ধরে দেখেনি বা সে অনেক দিন ধরে তাকে দেখেনি। এই যে অনেক দিনের একটা ব্যাপক সময়, ব্যাপক একটা সময়, তো ব্যাপক সময় বোঝাইতে এবং কতক্ষণ ধরে কাজটা চলতেছে বা অনেকদিন ধরে কাজটা চলতেছে এরকম একটা অবস্থা বোঝালে তারা For বসবে, তাহলে এক্ষেত্রে For বসছে। আর ফরের একটা বিশেষ টিপস আছে, আমরা সবাই ফরের বিশেষ টিপসটা দেখে নিই। তো For ব্যবহৃত হয় এ পিরিয়ড অফ টাইম, মানে একটা সময়ের অবস্থা বা ব্যাপক সময় বা ডিউরেশন অফ টাইম। যেমন আমরা সাধারণত যে 2 days, 3 days, 3 month, 5 month বা 5 years, a long time, a decade, এগুলোর পূর্বে সাধারণত কি বসে, For বসে। এগুলো হচ্ছে সবচেয়ে ব্যাপক সময়, বা এটা হচ্ছে 2 দিন ধরে চলমান এরকম একটা অবস্থা বোঝায়, 3 মাস ধরে চলমান এরকম অবস্থা বোঝায়। তো এগুলোর ক্ষেত্রে কি বসে, For বসে। আচ্ছা, তো আমরা সংক্ষিপ্তভাবে দেখতে পারি কি, সংক্ষিপ্ত মনে রাখার উপায়টা হচ্ছে এটাই যে Since হচ্ছে কখন থেকে বা স্পেসিফিক পয়েন্ট অফ টাইম, নির্দিষ্ট সময়। এটা প্রশ্ন করে আমরা Since কখন থেকে শুরু হয়েছে এরকম প্রশ্ন করে যদি আমরা উত্তরটা মিলাইতে পারি তাহলে আমরা Since দিতে পারি। আর এটা মূলত বিষয় হচ্ছে কি স্পেসিফিক পয়েন্ট অফ টাইম, নির্দিষ্ট সময় হতে ব্যবহৃত হয়। আর For হচ্ছে কতক্ষণ ধরে, কতক্ষণ ধরে সময় একটা মাত্রা, ব্যাপক, ব্যাপ্ত মানে ব্যাপকতা সময়ের, কতক্ষণ সময়, সময় কতক্ষণ ধরে কাজটা চলতেছে, ডিউরেশন, এই যে ডিউরেশন অফ টাইম, সময়ের ব্যাপ্তি। তো এরকম ক্ষেত্রে আমরা For ব্যবহার করব।
তো আশা করি তোমরা সবাই Since আর For এর ব্যবহারটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো। আর এই বিষয়ে আর কোনো কিছু কনফিউশন থাকলে অবশ্যই কমেন্টে জানাবা। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সাথে এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করতে পারবো। তো আশা করি সবাই উপকার হয়েছে ভিডিওটির দ্বারা। তো আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সবাই আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।